যে ভোট কেন্দ্র দখল করতে আসবে সে যেন বাসা থেকে দোয়া দুরুজ করে বের হয়, কারণ এইটাই তার শেষ বের হওয়া হবে ইনশাল্লাহ। আপনারা পারবেন তো ইনশাল্লাহ? এখান থেকে ফলাফল না নিয়ে কেউ বাড়িতে যাবেন না। পারবেন না? পারবেন তো? আমাদের এই তরুণ প্রজন্মের যারা আছেন, ছাত্র শক্তি, ছাত্র শিবির বা যারা কোনোটাই করেন না কিন্তু দেশের প্রতি আন্তরিকতা আছে, আপনারা থাকতে ভোট কেন্দ্র কি কেউ দখল করার সাহস পাবে? এই ভোট কেন্দ্র আপনাদেরকে নিরাপত্তা দিতে হবে। পারবেন না? পারবেন না? আপনারা ফজরের সময় ভোট কেন্দ্রগুলো আসবেন এবং ফলাফল নিয়ে বাসায় যাবেন, এবং ফলাফল পর্যন্ত ভোট কেন্দ্রগুলোকে ছাড়া যাবে না। তাহলে কাজ কখন থেকে শুরু হবে রিয়াজ ভাই? কখন থেকে? কখন থেকে? আগামী আজকে থেকে? আজ থেকে? আজ কুম্বালা, কুম্বালা আজ কুম্বা, ঠিক কিনা? নাকি আগের মতো চেয়ারম্যানের বউরে বিধবা কার্ড দিব? আগে চেয়ারম্যান বউরে বিধবা কার্ড দিছে না? নিজের বউরে চেয়ারম্যান নিজে বিধবা কার্ড দিছে, আবার শালিরে দিছে চালের কার্ড, গমের কার্ড, টিনের কার্ড। এগুলা শালি, জেডস, বঞ্জামাই নিজেরা নিজেরাই সবগুলা করছে। করছে কিনা? করছে কিনা? কেন করছে? কারণ ভোটটা যখন করছে তখন শালির থেকে টেয়ে আনছে, ভোটটা যখন করছে ওর বাড়িতে টেয়ে আনছে, ভোটটা যখন করছে গোমতী নদীর যারা মাটি কাটে তাদের থেকে টেয়ে আনছে, আনছি নিও। এই কারণে ভোটের পরে আবার তাদেরকে সার্ভিস কি করতে হয়েছে? দিতে হয়েছে। আমরা কি সার্ভিস তাদের থেকে নেব না জনগণের থেকে নেব? আমাদের সার্ভিস তারা বারো তারিখ দিবে ইনশাল্লাহ। দিবেন না? দিবেন কি না? আমাদেরকে শ্বশুর বাড়িতে যাইতে হবে, মাটি কাটলে যারা তাদের কাছে যাইতে হবে, বাজার যারা দখল দেয় তাদের কাছে যাইতে হবে, যারা টেন্ডারবাজি করে তাদের কাছে যাইতে হবে। আমরা আপনাদের কাছে আসছি, আপনারা আমাদের দায়িত্ব নেবেন, আমরা আপনাদের দায়িত্ব নেব ইনশাল্লাহ। নেবেন তো ইনশাল্লাহ? সেজন্য আজকে রাত থেকেই বাসায় যাবেন, বাসায় যাওয়ার পর থেকে মোবাইলটা হাতে নেবেন, মোবাইলটা হাতে নিয়ে অন্তত দশটা আত্মীয়রা কল দিবেন। কয়টা? দশটা আত্মীয়রা কল দিবেন। আগামীকাল প্রত্যেক দিন অন্তত তিন থেকে চার ঘন্টা হাঁটবেন, এর বাড়ি যাবেন, ওর বাড়ি যাবেন, ওই বাড়ি যাবেন, সেই বাড়ি যাবেন। এখানে সবাইকে রাজনীতি করেন আপনারা? সবাই তো রাজনীতি করবেনও না। এখানে অনেক অসংখ্য, বেশিরভাগই আছে যারা রাজনীতি করে না, রাজনীতি করবেও না। তারা শুধুমাত্র এই ভোটের কারণে এবং শাপলাকলির কারণে বাড়িতে আসছে, এবং ভোট শেষ তারা আবার তাদের জায়গায় চলে যাবে। আসেন না? আপনাদের কাজ হচ্ছে ফোনটারে নিয়ে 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 এরে ফোন দে, ওরে ফোন দে, ওরে ফোন দে, এবং প্রত্যেকদিন দুই চার ঘন্টা করে হাঁটা, অন্তত দশটা মানুষকে তাদেরকে রাজি করানো, তাদেরকে অনুরোধ করা, তাদেরকে বোঝানো যে কেন শাপলাকলিতে ভোট দেওয়া উচিত। এটা পারবেন না? ডেলি দশটা মানুষের দায়িত্ব নিতে পারবেন না নাকি পারবেন না? পারতেন না? ও পারবেন? কয়টা?
দশটা মানুষ। এখানে পাঁচশো মানুষ হবে না? এই পাঁচশো মানুষ যদি ডেলি দশটা করে দায়িত্ব নেয়, কত হাজার? পাঁচ হাজার। ভোটের আছে আরো ষোলো দিন, তাহলে আশি হাজার। আপনার ভোট তো আছে মাত্র এই ইউনিয়নে ছেচল্লিশ হাজার, এই ইউনিয়নে কিন্তু আপনি আশি হাজার মানুষের কাছে কইতে পারবেন? পারবেন না? ডেলি কয়জন? দশজন। এখানে যারা বয়স হয়েছে না, তাদের কি কইতে কোনো না আছে? ভোট চাইতে কি আইডি কার্ড লাগে? ভোট দিতে আইডি কার্ড লাগে, চাইতে আইডি কার্ড লাগে? তো যারা ভোট নাই, তোমরাও কি কবা? আব্বার কাছে, আম্মার কাছে, চাচি, জেডি, খালা, খালু, বন্ধুরে, ওই ব্রিজের মধ্যে আড্ডা মারো না, এক লোক আড্ডা মারো না, আড্ডা মারবা, এই এবার কিন্তু শাপলা করলে জিতবে ইনশাল্লাহ। এটা ঘরে ঘরে এই আওয়াজ পৌঁছাই দিতে হবে ইনশাল্লাহ। প্রত্যেকটা ঘর, প্রত্যেকটা বর, প্রত্যেকটা নরের কাছে এই শাপলাকলির খবর পৌঁছাই যেতে হবে। প্রত্যেকটা গাড়ি, প্রত্যেকটা বাড়ি, প্রত্যেকটা হাড়ি, প্রত্যেকটা নারীর কাছে এই শাপলাকলির লিফলেট পৌঁছে যেতে হবে ইনশাল্লাহ। যাবে কিনা? যাবে কিনা? যাবে তো? ভোট উপলক্ষে আমরা জিজিয়ারি বাড়িতে দাওয়াত দেব, নায়রুরে বাড়িতে দাওয়াত দেব, নতুন পিঠা বানাবো, রান্নাবাড়ি করব। ভোট কি ভয়ের নাকি উৎসবের হবে? উৎসবের হবে। তবে তবে যারা না তবে তবে কবে না তবে তবে কেউ কেউ এই উৎসবটাকে ভয়ে পরিণত করতে চায়। তারাই ভয়ে পরিণত করতে চায় যারা জনগণ বিচ্ছিন্ন, তারাই ভয়ে পরিণত করতে চায় যারা জনগণের উপর আস্থা না রেখে ব্যাংকের টাকা চুরি করে যারা বিদেশে যারা বেগম পাড়া বানিয়েছে। আমরা ইনশাল্লাহ জনগণের কাছে আস্থা রাখতে চাই। জনগণ যদি ভোটে না দেয়, যদি হাইরা যায়, তো কি হয়েছে বলেন? জনগণের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত, ঠিক না? জনগণ যদি সিদ্ধান্ত নেয় যে না আমাদেরকে ভোট দিবে না, এটা কি জোর জবরদস্তির কিছু আছে? ফোন দিয়া গুন্ডামি কইরা প্রোগ্রামে আইনা কোনো লাভ আছে? আপনার শত্রুতামি কইরা অস্ত্র দেখায়া দেহ পাওয়া যাবে, মন পাওয়া যাবে? যাবে। দেখা যাবে স্লোগান ঠিক এক মার্কার দিবে, কিন্তু গিয়া শাপলা গলিতে ভোটটা দিবে, দেবে কিনা? দেবে কিনা? সুতরাং যারা ভয় দেখায়, যারা প্রোগ্রামে আসলে ফোন দিয়া বলে যে কি ও প্রোগ্রামে যাও কা, পাঁচ তারিখ কি বারো তারিখের পরে দেখাবে, এরকম বলেন অনেকে। বলবেন বারো তারিখের পরে দেখানোর দরকার নাই, বারো তারিখের আগে বারোটা বেজে গেছে। সুতরাং আপনাদের কাজ হচ্ছে আপনাদের কাজ হচ্ছে এখানে তরুণ প্রজন্মের যারা আছেন, ওকে ওকে শোন, আপনার এই যে ভাই আছে এখানে, ইয়েস, ইয়েস, হ্যাঁ দাঁড়ায় বলেন, হ্যাঁ ইনশাল্লাহ। এই রিয়াজ ভাই, উনি উনি এই রিয়াজ ভাই, আপনার একটা কাজ, আমি একটা কাজ দিয়ে যাই আপনারে, করবেন? করবেন তো? আপনার কাজ হচ্ছে, আপনারা আমি সুলতানপুর গেলেও দেখি, ফয়তাবাজ গেলেও দেখি, ওদিক দিয়ে ইস্টাগ্রামও দেখি, সব জায়গায় দেখি। আপনার কাজ যদি সব দোহানে দোহানে গিয়ে শাপলা কলির প্রচার করা পারবেন না? পারবেন তো? এটা এটা রিয়াজ ভাই ইনশাল্লাহ করবে। করবেন না রিয়াজ ভাই? যত খেলার মাঠ আছে, যত খেলোয়াড় আছে, যত রেফারি আছে, এগুলো আপনি ছিলেন না? ছিলেন তো? এবারও সব চিনে, সব জায়গায় গিয়ে এগুলো করবেন, করবেন না? আর ভোটটা কারে দিবেন? ইনশাল্লাহ। শোনেন, আমাদের ভোট হক উৎসবের, আমাদের ভোট হবে কিসের? উৎসবের। এই যে আমরা এখানে আসছি, সবাই একসাথে জড়ো হইছি, হইলাম, এরপরে চলে গেলাম, কোনো কাজ কাম নাই, ওইটা কিন্তু কাজ না। আমাদের কাজ হচ্ছে এই কেন্দ্রের টোটাল ভোটার কত আপনাদের? কতজন? উনত্রিশশো উনষাট জন, টু নাইন ফাইভ নাইন। এই উনত্রিশশো উনষাট জনের কাছে আপনার দাওয়াতটা পৌঁছাইছে কিনা, আপনার মার্কাটা পৌঁছাইছে কিনা, ভোটার স্লিপটা গেছে কিনা, তারা যদি চিটাগং, ঢাকা, রাজশাহী, খুলনা, কুমিল্লা থাকে, তাদেরকে ওখান থেকে আনানোর ব্যবস্থা হয়েছে কিনা, তাদেরকে আনানোর জন্য অনুরোধ করছেন কিনা, এটাই হচ্ছে মূলত কাজ। এইখানে আমরা সবাই একসাথে হইলাম, একজন একজনকে দেখলাম, এটা জনসমাবেশ করে চলে গেলাম, ওইটা কিন্তু কাজ না। আমাদের তাহলে মূল কাজটা হচ্ছে ভোট কেন্দ্রে ভোটারদেরকে নিজ দায়িত্বে নিয়ে যাওয়া এবং ভোটার কেন্দ্রে পৌঁছানো পর্যন্ত অন্তত পাঁচ থেকে সাতবার তাদের বাড়িতে বাড়িতে যাওয়া। এটা আমরা করবো কিনা ইনশাল্লাহ? আমরা এখানে যারা আছি আমরা এটা সবাই করবো তো? করবো তো ইনশাল্লাহ। কেন করব? কেন মানে এটা কেন করব আমরা? আমরা এটা কেন করব? হ্যাঁ, আপনার বাড়িতে নতুন একটা বিল্ডিং তুলবেন, নতুন একটা বিল্ডিং এর একটা গেট লাগিয়েবেন, এই গেট কি আপনার ঘুণে ধরা কোনো একটা দরজা লাগাইবেন? লাগাবেন ও একটা ভালো একটা একটা এসএস, আগে কাঠ দিয়ে লাগাইতো, এখন এসএস লাগায়, একটা এসএস লাগাইবেন, ঠিক নিও? লাগানোর পরে আবার একটা দারোয়ান নেবেন, অসুস্থ দেখা, সারাদিন অসুস্থ, হাঁটতে পারে না, চলতে পারে না, এরকম একটা দারোয়ান নেবেন না?
কেমন নেবেন নাকি? যার চুরির স্বভাব আছে এরকম নেবেন? তাহলে কেমন? যে আপনাকে নিরাপত্তা দিবে নাকি? সে যে দারোয়ান হবে, বাড়ির সম্পদ সবর নাকি? নাকি কি করবে? সে সম্পদের পাহারা দিবে, ঠিক না? আমাদের কাজটা এটাই, পাহারা দেওয়া। আমরা কিন্তু নিজের সম্পদ বানাবো ব্যাপারটা এমন না। আমরা যে সরকার যে সম্পদটা আপনাকে দিবে, সরকার যে যে বরাদ্দটা দিবে, এইটার আমাদের চাকরিটা হচ্ছে শুধুমাত্র এটা জিম্মাদারি করা, দারোয়ানি করা, আর কিচ্ছু না। ব্যাপারটা এমন না আপনি আমার ভোট দিছেন, আপনি আমার কাছের বলে আপনাকে বেশি দেওয়া হবে, বিষয়টা এমন না। আমার কাজটা হচ্ছে যার যেটা প্রয়োজন তাকে সেই জিনিসটা পৌঁছাই দেওয়া, ঠিক কিনা? সে আমারে ভোট দিলেও যা, না দিলেও তা। কারণ নির্বাচনে যারা ভোট দিবে শুধু কি আমি তাদের এমপি হবো নাকি সবার এমপি হবো? তাহলে আমার ইনসাফ কোনটা? ইনসাফ হচ্ছে যার যেটা প্রয়োজন তাকে সেই জিনিসটা পৌঁছাই দেওয়াটার নামই হচ্ছে ইনসাফ, ঠিক কিনা?